আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম ময়মনসিংহের কোন কোন গ্রাম এটা ভাই?
বালুকা পাঁচগাঁও,
বালুকা পাঁচগাঁও। তো এখানে একটা মেশিন আনছিলেন, ভাইজানের নামটা জামালউদ্দিন বাদশা ভাই একটা মেশিন আনছিলেন হুন্ডা GX35 ধান কাটার জন্য।
জামালউদ্দিন বাদশাহ।
তো ওই মেশিনটা নিয়েছিলেন এক বছর আগে। তো এক বছরের মধ্যে মেশিনের কোনো সমস্যা দেখা দেয় নাই। তো আমরা আসলাম ওনার রিভিউটা নেওয়ার জন্য, আর উনি আমাদেরকে ধান কেটে দেখাবেন। আচ্ছা জামালউদ্দিন ভাই, আপনার এই মেশিনটা এনেছেন কতদিন হইল?
প্রায় এক বছর।
এক বছর। আচ্ছা, এক বছরের মধ্যে মেশিনে তো তেমন কোনো প্রবলেম দেখা দেয় নাই।
না, তেমন প্রবলেম হয়নি।
আচ্ছা, উনি একজন গরিব মানুষ, ঠিক আছে, উনি মানুষের ধান কেটে একজন নতুন উদ্যোক্তা হিসেবে মানুষের ধান কাটে কাটে কিছু টাকা পারিশ্রমিক নেয়, নেওয়ার পরে উনি ওনার সংসার জীবন জীবিকা চালায়। আচ্ছা, আপনার এই মেশিনের 1 লিটার তেলে কত ঘন্টা চলে অনুমান?
2 ঘন্টার উপরে।
2 ঘন্টার উপরে। আচ্ছা, 1 লিটার তেলে 2 ঘন্টার উপরে চললে আপনার এক ঘন্টায় তো মিনিমাম 20 থেকে 25 শতক মিনিমাম কাটতে পারেন,
জি, মিনিমাম আমার জন্য আমি নতুন অবস্থায় 20 থেকে 25 শতাংশ কাটতে পারি।
25 কাটতে পারেন। আচ্ছা, হ্যাঁ, এক্সপার্ট আর একটু বেশি বেশি কাটতে পারবে।
যারা এক্সপার্ট অপারেটর তারা আরও বেশি কাটতে পারে।
আচ্ছা, আপনি যখন এই মেশিনটা চালান আপনার শরীরের শারীরিক কোনো সমস্যা হয়?
না, এ দেখা গেল একটা না আমি আধা ঘন্টা 1 ঘন্টা কাটতে পারি, পরে রেস্ট নিতে হয়
রেস্ট নিতে হয়। আর মিনিমাম 1 ঘন্টা চালাবেন, 1 ঘন্টা চালানোর পর 10-15 মিনিট রেস্ট নেবেন, মেশিনটাও রেস্ট দিবেন, দিয়ে চালাবেন।
1 ঘন্টা।
আর আমাদের কাছ থেকে যখন মেশিনটা আনলেন তখন কি আমাদের অফিস থেকে তো অবশ্যই আপনাকে ভালো একটা প্রায়োরিটি দিয়েছে, অল্প দামের মধ্যে মেশিনটা আমরা ওনাকে দিলাম।
জি,
তো যারা আমাদের এই মেশিনটি ক্রয় করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে কনফার্ম করবেন। তাছাড়া আমাদের এই মেশিনে কোনো ধরনের সমস্যা হলে বা যারা সার্ভিস করতে চান এই নাম্বারে ফোন দিয়ে অর্ডার কনফার্ম করবেন। তো জামালউদ্দিন ভাই আমাদের জন্য অনেক কষ্ট করেছেন, তার জন্য শুভকামনা রইল। উনি একজন নতুন উদ্যোক্তা। আসলে মেশিনটা এলোমেলো ধান, আটি ধান, মানে যে এলোমেলো ধান বা সিরিয়াল যে লাইন ধরে ধান, দুটোতে কাটা যায়, দুটোটা কোনো সমস্যা হয় না তো?
দুটোটাই কাটা যায়। লাইন যেটা সাজানো থাকে এটা বেশি কাটা যায়, এলোমেলো একটু কম।
বেশি কাটা যায়, আর যেটা সাজানো থাকে না ওইটা একটু কম কাটা যায়, এটাই তফাৎ, এটাই পার্থক্য। তো ভাই ইনশাল্লাহ দাওয়াত রইল। তা আমাদের যারা এই মেশিনগুলো কিনবো তাদের উদ্দেশ্যে একটু কথা বলে দেন আপনি, তারা কেন কিনবে এই মেশিনগুলো?
জি, আমি মোহাম্মদ জামালউদ্দিন, আমার বাড়ি ভালুকা উথুরা গ্রামে। তা আমি এই মেশিনটা 1 বছর আগে নেই, নেওয়ার পরে আমি প্রথম অবস্থায় হয়তো একটু অসুবিধা লাগছে।
হ্যাঁ, এটা স্বাভাবিক সবার ক্ষেত্রেই।
যাই হোক, আমি হারাই নাই, হতাশা হয় নাই, আমি চেষ্টায় ছিলাম, চেষ্টার পরে আমি সাফল্য হয়েছি।
ট্রেনিং করছেন আর কি। হ্যাঁ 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 জি। এখন মোটামুটি আপনি ধান কাটতে পারেন, দেখলাম তো আপনি মাশাআল্লাহ অনেক সুন্দর ধান কাটলেন,
এখন আমি মোটামুটি রেস্ট নিয়েও আমি দৈনিক 80 থেকে 100 শতাংশ জমি কাটতে পারি এবং এই মিটিং খুব সার্ভিস দিতেছে, ভালো ভালো সার্ভিস।
কাটতে পারেন। যাক, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি মনে করি যে প্রত্যেকটা কৃষকই যান্ত্রিক মাধ্যমে, যান্ত্রিক সাহায্যে যদি কৃষিকাজ করে তো অল্প খরচেই লাভবান করতে পারে।
অল্প খরচে ধান লাভবান করতে পারে।
জি
আপনার উদ্দেশ্য হলো যে এই প্রত্যেকটা ঘরে ঘরে যাতে মেশিনটা নেয়, এতে করে সাশ্রয় হয়, নিজের ধান নিজেও কাটতে পারবে,
জি ন্যায়, হ্যাঁ জি হ্যাঁ, এতে দেশের সাশ্রয়, নিজের সাশ্রয়, সবার।
নিজের সাশ্রয় হয়, শ্রমিকের সাশ্রয়। দেখা গেছে অনেক শ্রমিক পাওয়া যায় না অনেক ক্ষেত্রে,
হ্যাঁ, দেখা গেল না একাই আমি 4 জন শ্রমিকের কাজ করতে পারি।
কাজ করতে পারতেছেন। মিনিমাম আপনার একটা মেশিনে 4 জন শ্রমিকের কাজ আপনি একাই করতে পারতেছেন।
জি, আমি তাই বলতেছি যে ব্যবসার জন্য না, নিজের গৃহস্থী কাজ করার জন্য, নিজের কৃষিকাজের জন্য হইলেও এই মেশিনটা প্রয়োজন।
হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ জি, প্রয়োজন, হ্যাঁ।
জি।
তো ঠিক আছে জামালউদ্দিন বা বাচ্চা ভাই, আপনাকে অনেক কষ্ট দিলাম, আপনার জন্য শুভকামনা রইল। আজ এই পর্যন্তই, আরেকদিন দেখা হবে কোনো এক ভিডিও, অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।